রেহান, রেহান বাবা তাড়াতাড়ি আসো, খেয়ে নাও। দেখো মাম্মা আজ তোমার জন্য কি বানিয়েছে ব্রেকফাস্টে। সুচি রান্নাঘর থেকে ডেকেই যাচ্ছে। রেহান নিজের ঘরের দরজা বন্ধ করে কী যে করছে বুঝতে পারছে না সুচি। গিয়ে যে একটু দেখবে সেই সময়টাই যেন হাতে নেই আজ। রাজ্যের কত কাজ পেতে বসেছে। চারদিকে একবার চোখ বোলালো সুচি। কত কাজ সেরে ফেলবে ভেবেছিল, কিন্তু সাত দিন কেটে গেল, কিচ্ছু করা হলো না। এই যেমন রান্নাঘরের চিমনি পরিষ্কার, বারান্দার সিলিং ফ্যানটা পাল্টানো, বাগানটা একটু নিজের হাতে যত্ন, রূপককে কে বলেও করে উঠতে পারে না। এসব দিকে কোনো নজরই যেন ওর নেই। না থাক, রেহানকে দেখে রাখছে, আর কি চাই। দিদি দেখো তো পায়েসটা হয়ে গেছে কিনা। উর্মিলার কথায় হঠাৎ নাকে আসলো আতপ চাল, ঘি, দুধ, চিনি, এলাচ সব মিলিয়ে একটা অপূর্ব গন্ধ, যেটা ঘুরে বেড়াচ্ছে ঘরময়। ওভেনের সামনে গিয়ে দেখল সুচি, প্রায় ক্ষীরের মতো হয়ে গেছে পায়েসটা। বন্ধ করে দে বলেই আবার টেবিলে ফিরে এসেছে। ওখানে নারকেল আর গুড় পাক দিয়ে রেখেছে। এখন একটু হাতে ঘি মাখিয়ে গোল গোল করে পাকাচ্ছে সুচি। কৌটো ভর্তি করে রেখে দেবে। ছেলেটার শরীরটা দেখে একরকম ভয়ও পেয়ে গেছে ও, কি সাংঘাতিক ফুলে গেছে। জিজ্ঞেস করতেই রূপক বলল, তোমার ছেলের এখন মিষ্টি খাওয়ার নেশা হয়েছে, ওনাকে রুটির সাথেও মিষ্টি দিতে হবে। সোনা থেকেই ঠিক করে নিয়েছে এবার নারকেলের নাড়ু বানিয়ে রাখবে, একদম নকুলদানা সাইজের, যাতে মিষ্টি খাওয়া হলো অথচ পরিমাণে বেশি হলো না। এক কৌটোও হয়ে গেছে। পরিমাণ দেখে মনে হচ্ছে আরও এক কৌটো হবে, যেটুকু করে রাখা যায়। উর্মিলা, রাতে রুটির সাথে রেহান যেন একটাই নাড়ু পায়, আর এই কৌটোটা একদম উপরের তাকে তুলে রাখবি। উর্মিলা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। উর্মিলা আর ওর বর শুভম, ওরা দুজনেই ওই বাড়িতেই থাকে, নিচের গেস্ট রুমে। বাকি খাওয়া দাওয়া সবটাই একসাথে হয়। রূপকের গাড়ি চালানো, রেহানের স্কুল, টিউশন, এনসিসির প্রশিক্ষণ সব দেখে রাখে শুভম, আর ঘরের কাজ উর্মিলা। খারাপ ভালো বিচার করলে সুচির চলবে না, যা পেয়েছে সেটাকে আগলে রাখাই বুদ্ধিমানের কাজ। কই রেহান, তোমার কি এখনও সময় হয়নি? বৌদি কখন থেকে খাবার আগলে বসে আছে। প্রায় হুঙ্কার করলো উর্মিলা। বাইরে থেকে যে কেউ দেখলে ভাববে মায়ের থেকে মাসির দরদ বেশি, কিন্তু এটা সত্যি কখনো কখনো মাসির দরদ থাকলে মায়েরা বোধহয় বেঁচে যায়। সুচি দেখল হালুয়া আর লুচি দুটোই ঠান্ডা হতে বসেছে। আর ছেলের পছন্দের লুচি আর হালুয়া বানিয়েছে। ঠান্ডা হওয়া সেই লুচির অবস্থা দেখে একটু ভয় পেয়ে ছেলেকে ডাকলো সুচি। তেলে চপচপ করছে।
রেহান চিৎকার করলো ঠিকই, কিন্তু সেই উর্মিলার মতো জোরটা আর নেই সুচির। সন্তানকে ডাকার সময় মায়ের গলার তৎপরতা বোধহয় সুচির থেকে উর্মিলারই বেশি। সুচির বোধহয় আর মা হওয়া হলো না। মনটা একটু খারাপ লাগছে সুচির, আর সেই জন্যই প্রায় চিৎকার করে উঠল রেহান। এমন চিৎকার শুনে পিছন ঘুরে উর্মিলাও তাকালো। বুঝতে পারলো কি এটা ডাক নয় না প্রমাণ করার চেষ্টা। মা বলেই ঘর থেকে ছুটে এলো রেহান। এসে খপ করে তুলে নিল এক মুঠো নকুলদানা সাইজের নারকেল নাড়ু। রাখো রেহান, এতগুলো খায় না। সুচির কথা মাটিতে পড়ার আগেই ওগুলো রেহানের গালে। চোখ বন্ধ করে চিবোচ্ছে। উর্মিলা গ্যাসে বসানো পটল চিংড়ির মশলাটা বেশ করে কষাচ্ছে। এতেও ভারী সুন্দর গন্ধ বের ছড়াচ্ছে। আজ সুচির ইচ্ছে ছিল সব রান্না নিজের হাতে করবে, রেহানকে খাওয়াবে, রূপককে খাওয়াবে, কিন্তু কোথায় কি রান্না বসিয়ে তালগোল পেকে যাচ্ছে তো। বুঝতে পারছে অনভ্যাসের ফল সব। নারকেল নাড়ুর কৌটোটা আবার খুলতে গেছে রেহান। হৈ হৈ করে ছুটে এলো উর্মিলা। হাত থেকে কেড়ে নিল কৌটোটা, তুলে দিল উপরের তাকে যেখানে সুচি বলেছিল। সুচির কথা মতোই সবটা হলো, তাও যে সুচি কেন খুশি হতে পারছে না। ওর সংসার কি হলো তাহলে, দখল হয়ে গেল? ওই হাতে কি? শিগগির রাখো, খেতে বসো, লুচি ঠান্ডা হয়ে চামড়া হয়ে গেল তো। খুব কড়া ভাষায় কথাগুলো বলছে উর্মিলা। রাগ তো ধরছে সুচির, ওর সংসার ওর ছেলে, কিন্তু উর্মিলার হাতে ছড়ি। রেয়ান মা হাতটা আলগোছে লুকিয়ে রেখে টেবিলে বসল। কিছুতেই দেখাবে না কি আছে সেখানে। একবার চোখ নাচিয়ে ইশারা করে জিজ্ঞেস করলো সুচি, বেশ ওইটুকুই, এর বেশি অধিকার বা জোর করে দেখা একদম পছন্দ না ওর। প্রত্যেকের একটা নিজস্ব জগৎ থাকা উচিত। হাতের পিছনে কি? তাড়াতাড়ি ওটা টেবিলে রেখে ঠিক করে বসে খাও। উর্মিলা বলার সাথে সাথে আর সহ্য করতে পারল না সুচি। ছাড় রে, বকিস না অত। মন থেকে ইচ্ছে করলেও এর থেকে বেশি খারাপ ব্যবহার করতে পারল না সুচি। বোঝাতে পারল না মায়ের অধিকারটুকু। কি করে বোঝাবে? রাত পোহলে কোথায় থাকবে সুচি? রেহান দেখল উর্মিলা পাশের ঘরে গেছে। তাড়াতাড়ি অর্ধেক খেয়ে উঠে পড়ল। বাঁ হাতটা লুকিয়ে ডান হাতটা ধুয়ে আসলো ও। সুচি দেখেছে সবটাই, কিন্তু ছেলেকে বকার ইচ্ছে হলো না। ইচ্ছে হলো না না বলতে, না খেয়ে কেন উঠেছ? আসলে এই দশ দিনে অনেক ছোট ছোট জিনিস উর্মিলা ওকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে। দেখিয়েছে মা হওয়া অত সহজ নয়। শিখিয়েছে সংসার মানে ছেলে খেলা নয়। অনেক কিছু নিয়ে ভয় পাচ্ছে সুচি, ছেলেটাও যেন দূরে চলে যাচ্ছে না তো।
হ্যাপি মাদার্স ডে মা। সুচি আনমনা থেকে সরাসরি তাকালো ছেলের দিকে। দেখছে হাঁটু মুড়ে বসে আছে রেহান মাটিতে, আর সামনে ওর আঁকা একটা ছবি। একজন মহিলা খাঁকি পোশাক পরে, মাথায় ইউনিফর্মের টুপি, বুকে লেখা ক্যাপ্টেন সুচি মিশ্র। বুঝতে অসুবিধা হলো না সুচির, ওটা ও। ওকে আঁকার চেষ্টা করেছে রেহান। কি হলো জানে না সুচি ছবিটার দিকে কেঁদে ফেলল। ক্যাপ্টেন সুচির চোখে এই কান্না মানায় না। কাল ভোর রাতে ওকে বেরিয়ে যেতে হবে। কবে দেখা হবে আবার ছেলের সাথে, বরের সাথে জানে না, ও তো দেখা হবে কি না। এখান থেকে ফিরে একটা কঠিন ট্রেনিংয়ে যেতে হবে ওকে, তাই তো দশটা দিন চেয়ে বাড়ি এসেছে। ক্যাপ্টেন সুচির চোখে জল। বলতে বলতে রেহান মায়ের মুখটা তুলে ধরল। মা, আমি মন দিয়ে পড়াশোনা করছি, এনসিসিও, তুমি যাও, আমি আসছি তোমার পিছনে। ছেলের কথা শুনে অবাক হচ্ছে সুচি। বড্ড কষ্ট হয় ছেলেটার, বোঝে ও, কিন্তু মুখ ফুটে যেটা বলে সেটা শুধু এগিয়ে যাওয়ার কথা, থেমে না যাওয়ার কথা, অহংকারের কথা। ছেলেকে দেখছে সুচি, বুকটা ওঠানামা করছে ওর ঘন ঘন। কষ্ট হচ্ছে বাবা? সুচি জিজ্ঞেস করলো খুব সাবধানে। রেহান হেসে বলল, কেন? সুচি কাঁদো গলায় বলল, এই যে আমি কাল চলে যাব। কেন? আমি যেমন আমার মায়ের জন্য ভাবি চিন্তা করি, তুমিও তো করো, মাকে ভালোবাসো, আর তোমার মাকে ভালো রাখতে তোমায় তো যেতে হবে। ছেলের কথায় অবাক হয়ে তাকিয়ে আছে সুচি। আমার মা? রেহান উঠে দাঁড়িয়ে স্যালুট করে বলল, জয় হিন্দ। রেহানকে দেখে আর বসে থাকতে পারল না সুচি। উঠে দাঁড়িয়ে পা মেরে স্যালুট করে বলল, জয় হিন্দ। কখন যে উর্মিলা এসে দাঁড়িয়েছে খেয়াল করেননি ওরা। ও ছলছল চোখে বলল, জয় হিন্দ। কিচ্ছু যায়নি সুচির, সব আছে, ছেলে, সংসার সব। কাল নিশ্চিন্তে যেতে পারবে ও মায়ের কাছে। সংসার তো উর্মিলা ঠিক সামলে দেবে, কিন্তু ওকে ছাড়া ওর মা যে ও চল। চোখ বন্ধ করলো সুচি। পতাকা হাতে নিয়ে পিছনে সবাইকে নিয়ে সুচি এগিয়ে চলেছে। ক্যাপ্টেন সুচি মিশ্র। মায়ের প্রতি দায়িত্ব পালনের সুযোগ সবার হয় না, সুচির হয়েছে, এটাকে এড়িয়ে যাবে না। সংসার, ছেলে সব একদিকে আর মা একদিকে। উর্মিলা ভাবতে ভাবতেই ডাকলো সুচি। উর্মিলা ঘুরতেই ওকে জড়িয়ে ধরল ও। তারপর বলল, এভাবেই আগলে রাখিস রে ছেলেটাকে। উর্মিলার চোখে জল। বৌদি, এটা তুমি না বললেও করব। তুমি আমাদের জন্য যা করেছো আমি এতটুকু করব না? তুমি তো আমাদের গর্ব গো।
বুকে কষ্ট হলেও শান্তি লাগছে সুচির। উর্মিলা আর সুচি দুজন আবেগ ঘন মুহূর্তে দাঁড়িয়ে, আর রেহান তখন টপাটপ নারকেল নাড়ু গালে ভরছে আর মুখে বলছে, আমার মা বেস্ট, আমার মা বেস্ট। হাসছে উর্মিলা আর সুচিও। মনে পড়ল সুচির কোনো আবেগ ঘন মুহূর্ত তৈরি হলে ওরাও বলে মেরা ভারত মহান। যেই মনে পড়ল ছটপট করছে সুচি। সংসার, রেহান, রূপক সব আবছা হয়ে যাচ্ছে, সামনে শুধু তিনটি রং। একেই বোধ হয় বলে মাতৃসুখ।